হাই হ্যালো, শুভ বিকেল সকলকে। আজকে আমি তোমাদেরকে পুজোর নতুন নিউ কালেকশন আবার নতুন করে নিয়ে চলে এসেছি। তো আজকের যে কালেকশনগুলো আমি তোমাদের সামনে দেখাবো সেগুলো সবগুলোই আছে তোমার মুগা সিল্কের উপরে। এর আগে অলরেডি আমি তোমাদেরকে মানে সেমি তসর সিল্ক বলো, তারপরে তোমার তসর সিল্ক বলো, বাটিক, সমস্ত কিছুর উপরে আমি অলরেডি তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। তো আজকের নতুন চমক, নতুন মোড় বলতে পারো পুজোর কালেকশনে। তো পুজোর জন্য যে সমস্ত কালেকশনগুলো আজকে নতুন করে আবার আমি নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো। এগুলো কিন্তু পুজোর জন্য একদম মানে চটজলদি তুলে আনা, ঠিক আছে, একদম পুরো লেটেস্ট নিউ নিউ কালেকশন। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমার লাইভে যারা যারা জয়েন করবে আমার পেজটাকে একটু লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিও। তো এই মুহূর্তে কারা কারা আমার সাথে জয়েন হচ্ছ তোমরা চটপট জয়েন হয়ে নাও, আমি একটু ওয়েট করছি। যেহেতু আমার পেজটা সদ্য নতুন, সেহেতু আমি মানে নোটিফিকেশান ঠিকঠাক টাইমে দিতে পারি না, কেন কি মানে লাইভে কখন আসবো এটার পার্টিকুলারলি কোনো টাইম আমি এখনও করে উঠতে পারিনি, তো তার জন্য আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে যাদের যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে আমার লাইভে, তারা প্লিজ ঝটপট করে লাইভটা একটু জয়েন করে নাও, প্লিজ ঝটপট করে লাইভটা একটু জয়েন করে নাও। আর আমার ভিডিও যাদের কাছে কাছে গেছে, যারা যারা আমার বাপ্তারি সিল্কগুলো রিসিভ করেছো, তারা তারা প্লিজ রিভিউ দিও কেমন শাড়িগুলো ছিল। যারা সেমি তসরগুলো নিয়েছো তারাও রিভিউ দিও শাড়িগুলো কেমন ছিল, ঠিক আছে। তো এর তোমাদের রিভিউর আশায় আমি বসে থাকি, কখন তোমরা রিভিউ দেবে, আমার শাড়ি কেমন সেটা জানাবে। কেন কি তোমরা আমাকে হেল্প করলেই আমি আগাতে পারবো, এটা তো একদমই মানে ধ্রুব সত্য কথা। যাই হোক, চলো ঠাকুরের নাম নিয়ে আজকে শুরু করছি আজকের কালেকশন। তো তোমরা দেখে নাও আজকে নতুন নতুন কী কী কালেকশন এসছে। আজকে অনেকগুলো কালেকশনই এসছে, আজকে নতুন অনেক কালেকশনই এসছে, ঠিক আছে। তোমরা ঝটপট জয়েন করে নাও, ঝটপট জয়েন করে নাও। নতুন কালেকশনগুলো আজকে যে যে কালারগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিই। মুগা সিল্কের উপরে কী কী কালেকশন তোমাদেরকে দেখাতে চলেছি, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। এত কম দামের মধ্যে এত সুন্দর মানে অভূতপূর্ব একটা জিনিস এত কম দামের মধ্যে আমি দিচ্ছি। আমি দ্রোণার পেজ থেকে শুক্লা, আমি চেষ্টা করব সবসময় তোমাদেরকে কিভাবে ভালো জিনিস দেওয়া যায়, এটা আশা করছি তোমরা এতদিনে যারা যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছো তারা বিশ্বাস করছো, ঠিক আছে? তোমরা পাশে থাকো, এইভাবেই বিশ্বাস করতে থাকো। তোমরা পাশে থাকলে তবেই আমি আগাতে পারবো। আজকে নিয়ে এসেছি আমি তোমাদের জন্য ওপেন বর্ডার। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি open border Muga, open border Muga silk Banarasi, open border Muga silk Banarasi. তো কী কী টপ টপ কালেকশনগুলো আমি তোমাদের সামনে দেখাচ্ছি সেগুলো তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে? এই এই হচ্ছে ওপেন বর্ডার। ওপেন বর্ডারের যে কালারগুলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেগুলো হচ্ছে এই কালারগুলো। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই ওপেন বর্ডারের মধ্যে প্রথমে আছে তোমার গ্রিন, ওকে? প্রথমে আছে তোমার বটল গ্রিন। ওপেন বর্ডারের মধ্যে এই শাড়িগুলো ভীষণ সুন্দর দেখতে, মানে অসাধারণ সুন্দর দেখতে। পুজোর রাত্রিবেলা কি পরছো যদি কেউ ভাবছো পুজোর রাত্রিরে কি কি পরবো প্ল্যানিং করছো, পুজোর তো আর বেশি দেরি নেই, সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বরে পুজো, সরি অক্টোবর নভেম্বরে পুজো, তো সেই জন্য ঝটপট তোমরা বুকিং করে নাও আর পুজোর শপিং শুরু করে নাও, ঠিক আছে? এই যাচ্ছে আমার ফার্স্ট কালেকশন। প্রথমে যাচ্ছে বটল গ্রিন, তারপরে আছে তোমার কফি ম্যারুন, ওকে? এটা আছে তোমার কফি ম্যারুন, এটা আছে তোমার কফি মেরুন কালারের উপরে। তারপরে যাচ্ছে ওয়াও কালার, সবার ফেভারিট কালার, ঠিক আছে? এটা আছে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে আছে তোমার ইয়ে গোল্ডেন কালার, ওকে? এটা আছে তোমার ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার, এটা আছে তোমার ব্ল্যাকের উপরে গোল্ডেন। তারপরে তোমরা পেয়ে যাচ্ছ পার্পল, অ্যান্ড লাস্ট কালার যেটা হচ্ছে সেটা হচ্ছে রানি পিঙ্ক, ওকে? ওপেন বর্ডারের এই পাঁচটা কালারে আমি তোমাদেরকে এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি। আরও মুগার কালেকশন আছে, আরও মুগার কালেকশন আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি নিয়েই বসেছি, ঠিক আছে? মুগার আরও কালেকশন আছে, তো কালেকশনগুলো দেখতে হলে তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। কালেকশনগুলো দেখতে হলে তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, তোমরা সাথে থাকলে তবেই আমি কালেকশনগুলো দেখাতে পারবো, আর দেখাতে ইন্টারেস্ট লাগবে, এটাও তো একটা কথা, ঠিক আছে? তো দেখে নাও আজকের কালেকশন, ওকে? দেখে নাও, আমি প্রথমে শুরু করছি রানি পিঙ্কটা দিয়ে, ঠিক আছে? আমি তোমাকে আমি তোমার আমি তোমাদেরকে বলছি বারবার, ঠিক আছে? কাপড় কোয়ালিটি ভীষণ সুন্দর, কাপড় কোয়ালিটি ভীষণই সুন্দর, একদম মানে অসাধারণ কাপড় কোয়ালিটি। এই নাও, দেখে নাও, এই হচ্ছে তোমার ওপেন বর্ডারের উপরে মুগা, এই যাচ্ছে তোমার ওপেন বর্ডারের উপরে মুগা। এই যাচ্ছে তোমার ওপেন বর্ডারের উপরে মুগা। শাড়িটা দেখতে কতটা সুন্দর তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো পাড়টা, শাড়িটা দেখতে কতটা সুন্দর। তোমরা যারা যারা জয়েন করছো, তোমরা যারা যারা আছো, যারা যারা লাইভটা দেখছো, তারা প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও, একটু সাথে থাকো, একটুখানি সঙ্গে থাকো। আমি বেশিক্ষণ টাইম নেবো না, কম টাইমের মধ্যে দেখাবো। এই যাচ্ছে open border, open border muga, কাপড় কোয়ালিটি ভীষণই সুন্দর, দারুণ সুন্দর কাপড় কোয়ালিটি। পুজো রাত্রিবেলায় পরার জন্য একদম নাইস কালেকশন, ঠিক আছে? পুজো রাত্রিরে পরার জন্য একদম নাইস কালেকশন। দেখে নাও শাড়ি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, পুরোটা আছে তোমার গোল্ডেন জরির ওপরে কাজ। ওকে, পুরোটা আছে তোমার গোল্ডেন জরির ওপরে কাজ। শাড়িটা পুরোটা আছে তোমার গোল্ডেন জরির ওপরে কাজ করা। শাড়িটা পুরোটা আছে তোমার গোল্ডেন জরির ওপরে কাজ করা। দেখে নাও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দেখাচ্ছি শাড়িটা। শাড়িটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর, আর এগুলোর কালারগুলো দেখতে মানে দেখলে তোমরা বুঝতে পারবে যে কালারগুলো কী কালার নিয়ে এসেছি আমি। ওকে, কালারগুলো দেখতে দেখলে তোমরা বুঝতে পারবে কালারগুলো কী কালার নিয়ে এসেছি। যারা লাইভটা জয়েন করে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছ তারা কিন্তু খুব মিস করছো ভাই। ওকে, যারা লাইভটা ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছ তারা কিন্তু খুব মিস করছো, তোমরা তোমরা না দেখলে ভীষণ মিস করে যাবে এত কম দামের মধ্যে। মাত্র পনেরোশো পঞ্চাশে আমি তোমাদেরকে দিচ্ছি ওপেন বর্ডার মুগা। ওকে, মাত্র পনেরোশো পঞ্চাশে আমি তোমাদেরকে দিচ্ছি ওপেন বর্ডার মুগা। বর্ডারের কাজটা তোমরা দেখে নাও, পুরোটা রোজের উপরে কাজ করা আছে, ঠিক আছে? পুরোটা রোজের উপরে কাজ করা আছে, পুরোটা রোজের উপরে কাজ করা আছে। ব্লাউজ পিসটা আছে কি না আমি কিন্তু এখনও কনফার্ম নই, তোমরা যারা নেবে, যারা বুকিং করবে আমাকে একটু মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমি কনফার্ম হয়ে আমি তোমাদেরকে বলে দেবো সাথে ব্লাউজ পিস আছে কি নেই, সাথে ব্লাউজ পিস আছে কি নেই, ঠিক আছে? আমি তোমাদেরকে কনফার্ম হয়ে বলে দেবো সাথে ব্লাউজ পিস আছে কি নেই। শাড়ির দাম যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, শাড়ির দাম চলে যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এই চলে যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে তোমার পাল্লা পোর্শন। এই চলে যাচ্ছে শাড়ি, এটা যাচ্ছে তোমার পাল্লা পোর্শন। যাদের যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করো। তোমাদের যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে শাড়ি ঝটপট বুকিং করো। যাদের যাদের পছন্দ তারা তোমরা স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করো। শাড়ির দাম যাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, fifteen five fifteen five zero. Okay, পনেরোশো পঞ্চাশ মাত্র, one thousand five hundred fifty, one thousand five hundred fifty. শাড়ির দাম যাচ্ছে মাত্র আর মাত্র পনেরোশো পঞ্চাশ। ভীষণ সুন্দর কালেকশন। কালেকশন নিয়ে তো কিছু বলবোই না, কেন কি আমি আমার কালেকশন সুন্দর বলবো এটা তো কমন ব্যাপার, কিন্তু তোমরা না দেখলে বুঝতে পারবে না যে শাড়িটা কেমন আমি দিচ্ছি, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অসম্ভব সুন্দর, ভীষণ নরম সফট একটা কাপড়, ভীষণ নরম সফট একটা কাপড়ের উপরে যাচ্ছে মুগা সিল্ক। ওকে, ভীষণ নরম সফট কমফোর্টেবল একটা কাপড়ের উপরে যাচ্ছে মুগা।